মোর নাম হইল সুদেরু ঘেগা, তোমরা গুলে কেমন আছেন বাহে?
সুদের উগর কি সুদ খায় রে, খাইতে খাইতে হ্যাঁ গালার জোরটা বাড়ে ফেলাইছে। ইহ, তোমার সুনাম গবাসি। ইহ, আমাক কয়দিন বদ্ধ দেওয়া যায় না,
বদনা নিয়ে কি করবো রে?
শ্বশুর বাড়ি যান,
খালি শ্বশুর বাড়ি।
মেলা দিন থাকি যান,
তাতে কি হয়েছে? মোর সাথে সাথে বেড়া লাগে জানিস নি, এলা জুপড়ি ওঠে, ওই যে সময় কাই সত্তা ধরবে, তা ধরা হবার না।
দুই দিন না সুতি থাকবেন।
তাতে কতগুলো টাকা মাইর যাবে জানিস তুই?
ইহ, ওই কয়টা তাহার কি সুদের ঘরে কি লোভ রে,
কি করবো?
সুনাম গবাসি।
ভালো করে যেন কথা কওয়া হয়।
ও মুই হাতত কটিয়ে ধরি আসো, তাক থুয়ে আমরা বিরক্তি দৌড়িয়ে। ই বাপ, একটা খুলি গেল খুলি গেল খুলি গেল খুলি গেল। হ্যাঁ, সুদের উপর কি সুদ খায়।
না, ভালো করে গোলা হলে সেই আরাম লাগে।
সুদ খাইতে খাইতে পেটটা নামিয়ে গেল, তা বাদ দে না। এনা টিপি দিবি তা। ও তোমার বেড়া গুলি কি বানাইছেন? একটা বুবা, একটা নেংলা, একটা কি বেন কয়, ওটা টেডি না বেন পেডি কয়, মনে নাই।
মোর বেটার নাম তুই কি করলু?
বলে তোমার বেটা গুলে কি ভাল।
ও, মুই তো জানো না।
টাকা দাও,
টাকা দিবি
সিগারেট খান।
কি? তুই সিগারেট খাবো? কোনো সিগারেট খাওয়া চলবে না।
দেও তো, সোয়াটা আশা করছে কতদিন থাকি বুঝে খায় না। দেও
তুই যেহেতু কমা রাখিস, আজকে টাকাটা খালি দেন। আর জীবনেও তার টাকাটা চাওয়া হয় না, নাহলে কিন্তু কেবলে মনে আগে জানো।
ডাঙার না ভিড়। এ বাবা শোন শোন শোন, মনে করি জলের বিড়ি আনিস যা।
কে রে সলিমুদ্দিন রে, ফকিরের মাঠটাই যে টাহাটা পাওয়া যায়, টাহাটা দেওয়া লাগে না।
হ্যাঁ, মুই একদিন 100 টাকা দিছং, তাহে দেয় নাই।
তাহলে টাহা যদি না দেয় আমার ছাগলটা কাড়ি আনিস তো।
মুই ই সুদের উপর কি সুদ খায় রে? আগত জানাক সুদ খাইছে, এলা মাইসে ছাগলও আনবে চাই।
কে জানো কি করো?
সুনাম গোবাসং, ছাগলটা কিভাবে আনা গায় তাই কম।
তারপরই যেন কওয়া হয়।
তোমার গাছগুলো কি সুন্দর, মনে হয় এডি নি নাই শুন
নিনা শিবি সাদা নিয়ে উল্টি পড়িস না ভাই।
আশায় গে।
কে টেহা দি করবো
খান
খাবু। এনা আগত একটা সোয়া আসি মরিল, আর একটা মরিবে আসিল।
দেও তো ছোয়াটা কি সুন্দর, দেও 10 টাকা। 10 টাকা করি কি স্বাস্থ্য, আরো স্বাস্থ্য হওয়ার দরকার।
তুই যেহেতু কমা নাকি তা দেখাং টাকাটা। আর জীবনে ধরে টাকা পাওয়া হয় না, নাকি কিন্তু দেখুলা। হ্যাঁ
আমাকে দাবলান কে?
দাপলাবার নন, জানিস কতগুলি টাকা মারি দেওয়া নাকি?
ই 10টা টাকা দিতে হ্যাঁ দুটা বিড়ি দেয়। এঙ্গলি মাইয়ে ধমকায় বাস, মানে মোর বাপের সাহস আসি গেছ। তোমার সুনাম গবাইছ। তোমার বেড়া গুলো কি বানাইছেন? একটা ন্যাংলা, একটা ভ্যাংলা, আরে বাবা টেডি দেবো বাবা, এটা কি?
কি হয়েছে রে?
এটা কাই আসিল?
ওরা মুই বেড়া দেখিস নিয়ে কি হয়েছে রে?
আব্বা খাড়ান খাড়ান, কটা টাকা দাও।
কে টেহা দিয়ে কি করবু? এনা আগত দুইটা টাকা আসে মরিল, এলাকা আরেকটা মরিবে আসিল।
নিজের নামে না কোনো কম।
কদিন হাতে সিগারেট ঠেঙ্গা সিগারেটের নিচে আসছে, টাকা দাও।
এ সিগারেটের নিচে আসছে, একটা সিগারেটের নাম কয়া গেল, আরেকটা আসিল।
টাকা দিবেন না?
না টেহা দিবেন না।
টাকা দিবেন,
ওরে মা, কি হচ্ছে?
টাকা দিবেন না?
না টেহা দিবেন না।
তুই ওরে বাবা রে,
আজকে মারি ফেলাম।
এ মারি ফেলে।
এত সুদ খাইছেন কি? ওই জন্য তো ছোয়াগুলি অমন।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব। আয় জানেন না কি হচ্ছে?
জানেন তোমরা, বাপে বেড়াক ডাঙায়, বেড়া বাপক ডাঙায়, বাপে বেড়াক ডাঙায়, বেড়া বাপক বেড়াক ডাঙায়, বেড়া।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, আপনার কাছে শুনতে চাইছি কি হচ্ছে ব্যাপারী সাহেব?
মুই একজন সুদেরও খেগা মাছ দেখতে কি বানাইছ, একজন সিগারেট খায়, একটা বোবা তাও টাকা চায়। তাহলে জ্ঞান সেবা তিনটে কেমন বস্তাত বানাইছ?
তোমরা সুদ খান?
হ্যাঁ, আজকে সুদ তো মজা বুঝবে নাকি?
আলেম ওলামা পীর সাহেব চরমনাই মোর সাহেব বাধা করছে সুদ খাবার, তোমরা সুদ খান এলে কথা।
দেখেন না সুদ খাইতে খাইতে পেটটা কেমন বানাইছে।
সেই জন্য তো তোমার সোয়া এমন হয়েছে। বাদ দিয়ে
সেইটা তো নড়বে বাংলা
মদ খো জুয়ে করবার দিয়ে তোমার সোয়া তিনটে যদি আলকারিম ক্যাডেট মাদ্রাসা দিলে নয়, সোয়া তিনটে আজকে যে আলেম হইল, তোমরা যদি মরলে হ্যাঁ তাহলে তোমার বীর অত বড় প্যাডেল না হয়।
বড় জানাটা দিল না।
হ্যাঁ
আজকে আমি ভর্তি করাই আলকারিম ক্যাডেট মাদ্রাসা।
হ্যাঁ, আজকে ভর্তি করাইবেন আর হুজুরের কাছে তবা করবেন যে সুদ খাওয়া নিষেধ।
ঠিক আছে, আজকে আমি যাবার লাগছে।
হ্যাঁ,
এ থামেন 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 থামেন,
আজকে আমি আলকারিম ক্যাডেট মাদ্রাসা যাবার লাগছে। আজকে যা 3.25 ভর্তি করা লাগবে গেলু।
আর তোমরা তবা করো।
কি শান্তি, মুইও আরে।
বাবা বাবা বাবা।